2025 সালের ডিসেম্বরের প্রথম সপ্তাহে ইসরায়েলের রাফাহ সীমান্ত ক্রসিংকে একমুখী করে খোলার পরিকল্পনা বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করেছে। এই পরিকল্পনা নিয়ে মিশর, কাতার সহ আটটি আরব মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যার মধ্যে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরব যৌথভাবে কড়া সমালোচনা জানিয়েছে। রাফাহ ক্রসিং গাজা স্ট্রিপ এবং মিশরের মধ্যে একমাত্র স্থল সীমান্ত, যা গাজার 2.3 মিলিয়ন বাসিন্দাদের জন্য মানবিক সাহায্য, চিকিৎসা এবং বাণিজ্যিক যোগাযোগের প্রধান দ্বার। 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধে এই ক্রসিংটি বেশিরভাগ সময় বন্ধ ছিল, যা গাজায় মানবিক সংকটকে আরও তীব্র করেছে। যুদ্ধে এ পর্যন্ত কমপক্ষে 70,125 ফিলিস্তিনি নিহত এবং 1,71,015 জন আহত হয়েছে, যা জাতিসংঘের তথ্য অনুসারে ঐতিহাসিকভাবে সবচেয়ে ধ্বংসাত্মক। অক্টোবর 2025-এ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটি 20 দফা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, যাতে রাফাহ ক্রসিং উভয় দিকে খোলার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সাহায্য প্রবেশ এবং ফিলিস্তিনিদের প্রত্যাবর্তনের জন্য। এই চুক্তির অধীনে একটি প্রযুক্তিগত প্যালেস্টাইনীয় সরকার গঠন এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ প্রত্যাবর্তনের পরিকল্পনা ছিল, যা দ্বিরাষ্ট্রীয় সমাধানের দিকে অগ্রসর হওয়ার লক্ষ্যে। কিন্তু চুক্তির পর 7 সপ্তাহে প্রায় 600টি লঙ্ঘন হয়েছে, যার মধ্যে ইসরায়েলের ড্রোন হামলা, বিমান হামলা এবং আর্টিলারি আক্রমণ অন্তর্ভুক্ত। ইসরায়েলের সামরিক ইউনিট কোগ্যাটের বুধবারের ঘোষণায় বলা হয়েছে যে রাফাহ ক্রসিং শীঘ্রই খোলা হবে, কিন্তু শুধুমাত্র গাজাবাসীদের ইজিপ্টের দিকে বের হতে দেওয়ার জন্য, ইসরায়েলি নিরাপত্তা অনুমোদন এবং মিশরের সমন্বয়ে। এতে সাহায্যে প্রবেশ বা ফিরে আসার কোনো সুযোগ নেই, যা ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ের লঙ্ঘন। এই পরিকল্পনা নিয়ে আটটি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা শুক্রবার একটি যৌথ বিবৃতিতে জারি করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা এটিকে প্যালেস্টাইনীয়দের জমি থেকে বিতাড়নের চেষ্টা বলে প্রত্যাখ্যান করেছে এবং চুক্তির পূর্ণ পালনের দাবি জানিয়েছে। বিবৃতিতে ট্রাম্পের শান্তি প্রচেষ্টার প্রশংসা করা হলেও তারা দ্রুত অগ্রগতির আহ্বান জানিয়েছে, যাতে প্যালেস্টাইনীয় কর্তৃপক্ষ গাজায় দায়িত্ব গ্রহণ করতে পারে এবং 1967 এর সীমান্তে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র, অর্থাৎ পূর্ব জেরুজালেম সহ গঠিত হয়।
রাফায়ের বন্ধ থাকা গাজায় খাদ্য, ঔষধ এবং জ্বালানির অভাবকে আরও গভীর করেছে। একমুখী পরিকল্পনা যদি বাস্তবায়িত হয়, তাহলে লক্ষাধিক ফিলিস্তিনি স্থায়ীভাবে বিতাড়িত হতে পারে, যা জাতিসংঘের জেনোসাইড অভিযোগকে জোরদার করবে। চলমান হামলা, যেমন বেইত লাহিয়ায় একটি পরিবারের উপর ড্রোন আক্রমণ, স্থানীয় অবকাঠামো ধ্বংস করছে, যা পুনর্বাসনকে অসম্ভব করে তুলছে। এটি নারী ও শিশুদের উপর অসমানুপাতিক প্রভাব ফেলছে, যারা যুদ্ধের 70% শিকার। রাফাহ ক্রসিং এর এই ঘটনা গাজা সংকটের একটি মাইলফলক, যা মানবিক মূল্যবোধ এবং রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষের সংঘর্ষকে তুলে ধরে। আরব মুসলিম দেশগুলোর প্রতিবাদ শুধুমাত্র প্রতিরোধ নয়, বরং দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে একটি দৃঢ় অবস্থান। আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ ছাড়া এটি আরও ধ্বংসের দিকে নিয়ে যাবে। শান্তির জন্য সব পক্ষকে চুক্তির পূর্ণ পালন করতে হবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।